Probably Jennifer Aniston. Friends দেখে প্রেমে পড়ে গেছিলাম, এখনও ভীষণ ভালো লাগে। তুমি কেন বিয়ে করে নিলে? গৌরব আর অর্জুন কি রিলেটেড? অনেকে আমাকে এসে বলে তোমার দাদা অর্জুন কিন্তু দারুণ অভিনয় করছে। আমি তখন বলি আমার খুব ভালো লাগলো শুনে, দুটো কারণে। প্রথমত ভাইয়ের প্রশংসা হলো, দ্বিতীয়ত আমার বয়সটা কমিয়ে দেওয়া হলো। এনি টাইম এনি ডে আমাকে যখন জিজ্ঞেস করা হয় আজকে কি অর্ডার করা যায় বলো তো, আমার একটাই উত্তর আসে মাটন বিরিয়ানি। আমি খুব কম এম্বারেসড হই, মানে নির্লজ্জ বেহায়া টাইপের হয় না কয়েকজন, আমি সেই ধরনের আর কি। এইটা খুব ফ্যাসিনেটিং কিন্তু, মানে ইনস্টাগ্রাম ডিএমটা একটা মানে যাকে বলে একটা খনি। আমি চলে এসেছি সঙ্গীত বাংলায় এবং আজকে আমাকে বলা হয়েছে যে গুগলে আমার বিষয়ে যা যা প্রশ্ন রয়েছে সেগুলোর উত্তর দিতে হবে। আমি খুব এক্সাইটেড এবং ভেরি ইন্টারেস্টেড টু নো যে কী ধরনের প্রশ্ন রয়েছে। চলুন শুরু করা যাক। গৌরবের অ্যাড্রেস, আমি সাউথ ক্যালকাটায় থাকি, অঞ্চলটার নাম Mukundapur. My most difficult character এই মুহূর্তে বলবো Shibu from Bismillah. Best moments from the sets of Bismillah. আমরা একটা দারুণ ইউনিট ছিলাম একসঙ্গে, পুরুলিয়াতে বহুদিনের একটা আউটডোর ছিল। প্যাক আপ হয়ে যাওয়ার পরে হোটেলে ফিরে দারুণ আড্ডা হতো, সেইটা আমার খুব favourite moment. First crush probably Jennifer Aniston. Friends দেখে প্রেমে পড়ে গেছিলাম, এখনও ভীষণ ভালো লাগে। My relationship status is something everybody knows I think. আমি বিবাহিত to my best friend Ridhima. আমার height, I am 5 feet 9 inches tall. Morning routine, morning routine খুব সিম্পল, সকলের যেরকম হয়। উঠি, ব্রাশ করি, মুখ ধুই, কফিটা নিই, সোফায় বসি, দুটো নিউজ পেপার পড়ি, first page to last page, তারপর একটু ইউটিউব করি। That is the basic morning routine. Three most favourite co-stars. অনেকের সঙ্গেই কাজ করে খুব ভালো লেগেছে, মানে খুব ক্লিশে উত্তর হবে যদি বলি আমার পরিবারের লোকজন। আমি খুব সৌভাগ্যবান যে আমার রিধিমার সঙ্গে, আমার বাবার সঙ্গে, আমার মায়ের সঙ্গে, আমার ভাইয়ের সঙ্গে, সকলের সঙ্গেই স্ক্রিন স্পেস শেয়ার করার সুযোগ পেয়েছি। তাই ফেভারিট কো স্টার্স বলতে তাদের কথাই প্রথম মনে আসে। গৌরব আর অর্জুন কি রিলেটেড? হ্যাঁ, ভীষণভাবে রিলেটেড, মানে একেবারে রক্তের সম্পর্ক, আমার নিজের ভাই। যদিও আমাদের চেহারাগত তফাতের জন্য অনেকে আমাকে এসে বলে তোমার দাদা অর্জুন কিন্তু দারুণ অভিনয় করছে। আমি তখন বলি আমার খুব ভালো লাগলো শুনে, দুটো কারণে। প্রথমত ভাইয়ের প্রশংসা হলো, দ্বিতীয়ত আমার বয়সটা কমিয়ে দেওয়া হলো। Favourite food is biryani. Any time any day আমাকে যখন জিজ্ঞেস করা হয় আজকে কি অর্ডার করা যায় বলো তো, আমার একটাই উত্তর আসে mutton biryani. Most embarrassing moment, এটা খুব বলা খুব মুশকিল, আমি খুব কম এম্বারেসড হই, মানে নির্লজ্জ বেহায়া টাইপের হয় না কয়েকজন, আমি সেই ধরনের আর কি। Craziest Instagram DM I ever got, এইটা খুব ফ্যাসিনেটিং কিন্তু, মানে ইনস্টাগ্রাম ডিএমটা একটা মানে যাকে বলে একটা খনি, মানে সেখানে এমন এমন ধরনের সব মেসেজেস আসে। তবে আমি খুব ফরচুনেট যে আমি খুব খুব ভদ্র messages পাই, কিন্তু তার মধ্যে খুব কয়েকটা খুব ইন্টারেস্টিং থাকে, যার মধ্যে এক নম্বরে রাখবো যেটা মাঝে মধ্যে আসে, সেটা হচ্ছে তুমি কেন বিয়ে করে নিলে? আমি এইটার উত্তর আমি কি দেবো আর, মানে আমি রিধিমাকে ভালোবেসে ফেললাম এবং আমরা বিয়ে করে ফেললাম, তো that is probably the craziest thing because there's nothing I can do about it. I am married and I am happily married. গৌরবের ফোন নাম্বার, আমার ফোন নাম্বারটা আপাতত না জানাই থাক, খুব বিপদে পড়বো নয়তো।